একটা প্রশ্ন করি, যদি আজ রাতে তোমার মায়ের শেষ রাত হতো, তুমি কি শেষবারের মতো তার হাতটা ধরতে পারতে? মা এমন এক ছায়া যে নিজের কষ্ট লুকিয়ে রাখে, শুধু সন্তানের সুখটাই খোঁজে। আজ একটা গল্প বলবো একজন মায়ের, যাকে আমি, তুমি, আমরা সবাই চিনি, কিন্তু কখনো পুরোটা বুঝে উঠতে পারিনি। চলো আজ সেই মায়ের কাছে একটু ফিরে যাই। মা, এই একটি শব্দেই যেন পৃথিবী থেমে যায়। একটা ঘর অন্ধকার হলেও মা থাকলেই সেই ঘর আলোয় ভরে থাকে। আজ আমি একটা গল্প বলবো, একজন মা আর তার ছেলের গল্প। গল্পটা এমন, যা শুনলে তোমার নিজের মাকে চোখের সামনে দেখতে পাবে। ছেলেটার নাম রাইহান। ছোটবেলায় বাবাকে হারিয়েছে। মাই তার সব, মাই বাবা, মাই বন্ধুর মতো। বৃষ্টি রাতে যখন সবাই ঘুমাতো, রাইহান দেখত মা চুপচাপ জানালার পাশে বসে দোয়া করছে। মায়ের দোয়া খুব লম্বা ছিল না, মাত্র একটা লাইন, হে আল্লাহ, আমার ছেলেটাকে হেফাজতে রেখো, তার জীবনটা ভালো করে দিও। এটাই ছিল মায়ের সবচেয়ে বড় এবাদত। রাইহান যখন বড় হচ্ছিল, মা তখন দিন রাত পরিশ্রম করত। অন্যর বাড়িতে কাজ, কেউ গালি দিলে সহ্য, কেউ কম টাকা দিলে হাসি মুখে চলে আসা, সব কিছুর একটাই কারণ, ছেলের মুখের হাসি। রাইহান খুব মেধাবী ছিল, স্কুল কলেজে সবার প্রিয়। মা তাকে সব সময় বলতো, তুই মানুষ হবি বাবা, আমার কষ্ট দেখে যেন তুই কষ্ট না পাস। রাইহান তখন বুঝতো না মা কেন বারবার একই কথা বলে। কিন্তু আজ আমরা যারা মা বাবার কষ্ট দেখেছি, আমরা জানি মায়েরা নিজের কষ্ট লুকিয়ে হাসি মুখে সন্তানকে শক্তি দেয়। সময় এগোতে লাগলো। রাইহানের কলেজ শেষ, চাকরি করার জন্য শহরে যেতে হবে। মায়ের চোখে পানি, কিন্তু মুখে হাসি। সে বলল, যা বাবা, তুই না গেলে তোর ভবিষ্যৎ দাঁড়াবে কিভাবে? মা আসলে কখনো সন্তানকে নিজের কাছ থেকে দূরে রাখতে চায় না, তার কষ্ট হলেও সন্তানের ভালোটা চায়।
রাইহান শহরে চলে গেল। নতুন জায়গা, নতুন মানুষ, নতুন চাকরি, জীবন ব্যস্ত হতে লাগলো। শুরুতে সে প্রতিদিন মাকে ফোন করত। মা একটা ফোন ধরতেই বলতো, খেয়েছো বাবা? ভালো আছো? গরম লাগছে না তো? এটাই ছিল মায়ের দুনিয়া, সন্তানের খবর। কিন্তু দিন যেতে যেতে রাইহানের ফোন ধীরে ধীরে কমে যেতে লাগলো। একদিন ফোন, একদিন না, তারপর 2-3 দিন পর পর ফোন। মায়ের চোখে তখনও আশা। প্রতিদিন রাতের খাবার খেয়ে দরজার পাশে বসে থাকত, হাতের ফোনটি শক্ত করে ধরে। একটা শব্দ শুনলেই দৌড়ে গিয়ে ধরবে, এতটুকু অপেক্ষা। কিন্তু ফোনটা চুপচাপ থাকতো। মায়ের নিঃশ্বাস ভারী হয়ে যেত। তবুও মুখে হাসি, কারণ সে ভাবত, ছেলে ব্যস্ত আছে, আমার জন্য সময় না পেলেও সমস্যা নেই, যেন শুধু সে ভালো থাকে। মায়েরা এমনই, নিজের মন ভেঙে ফেলে, সন্তানের ভবিষ্যৎ গড়ে। এক রাতে রাইহান ফোন করল। মায়ের কণ্ঠ শুনেই বোঝা গেল সে কতটা অপেক্ষা করছিল। হ্যালো বাবা, আজ কথা বলবি ভাবছিলাম। রাইহান বলল, মা, এখন কথা বলবো না, অফিসের কাজ আছে, পরে বলবো। মায়ের ঠোঁটে হাসি এলো। সে বলল, ঠিক আছে বাবা, তোর কাজটাই আগে, আমি ঠিক আছি। কিন্তু ফোন কেটে যাওয়ার পরে মা ঘরের কোণে বসে চুপচাপ জানালার দিকে তাকিয়ে রইল। কথা বলার মানুষ নেই, কিন্তু তার চেহারায় কোনো অভিযোগ নেই। মায়েরা অভিযোগ করে না, কারণ তারা জানে সন্তান বিরক্ত হবে, মন খারাপ করবে, এই ভয়েই তারা কিছু বলে না। এটা শুধু রাইহানের গল্প না, আমাদের সবার গল্প। আজ আমরা এত ব্যস্ত, এত কাজ, এত সোশ্যাল মিডিয়া, কিন্তু নিজের মাকে 2 মিনিট সময় দিতে পারি না। আর আল্লাহ তাআলা বলেছেন, তোমার প্রভু নির্দেশ দিয়েছেন তোমরা তার ইবাদত করো এবং মা বাবার সাথে উত্তম আচরণ করো। সূরা ইসরা, আয়াত নম্বর 23। উত্তম আচরণ মানে শুধু ভাত খাওয়ানো না, উত্তম আচরণ মানে সময় দেওয়া, মনের কথা বোঝা। দিন কেটে যাচ্ছিল, রায়হান ব্যস্ত, আর মা, সে আর আগের মতো নেই। রাতে হাঁটতে কষ্ট হয়, শ্বাস নিতে সমস্যা, বুক ধড়ফড় করে, কিন্তু রায়হানকে জানাই না, কারণ মায়ের একটা ভয়, ছেলের কাজে ব্যাঘাত হবে, মন খারাপ হবে। মায়েরা নিজের মৃত্যু লুকিয়ে রাখে শুধু সন্তানের হাসির জন্য।
একদিন সকালে মা উঠতে পারল না, হাত পা ঠান্ডা, চোখ আধখোলা, ঠোঁট শুকিয়ে গেছে। পাড়ার লোকেরা দৌড়ে ডাক্তার আনলো। ডাক্তার দেখেই মাথা নিচু করল, হার্ট খুব দুর্বল, প্রস্তুত থাকুন। এই কথা শোনার পরেও মা শুধু একটাই প্রশ্ন করল, আমার ছেলেটাকে কি খবর দেওয়া হয়েছে? লোকেরা বলল, হ্যাঁ, তাকে ফোন করা হয়েছে। মা হালকা হাসল, যেন সব ব্যথা ভুলে গেল। তার চোখে তখন শুধু একটাই আশা, ছেলেটা আসছে। বিকেলবেলা রাইহান দৌড়ে বাড়ি পৌঁছালো। দরজা খুলে দেখে মা বিছানায় শুয়ে আছে। চোখে পানি নাই, কিন্তু ঠোঁটে অদ্ভুত এক শান্ত হাসি। রাইহান মায়ের হাত ধরে বলল, মা, আমাকে আগে জানালে না কেন? মা ধীরে ধীরে বলল, তুই ব্যস্ত ছিলি বাবা, তোর কাজে যেন ব্যাঘাত না ঘটে সেই জন্যই বলিনি। এটা শুনে রাইহানের বুক ভেঙে গেল, কথা আটকে গেল, চোখের ভিতরে আগুনের মতো ব্যথা। মা আবার বলল, বাবা, কষ্ট পাস না, আমি ঠিক আছি, তুই শুধু আমার পাশে একটু বস। রাইহান মায়ের হাত চোখে লাগিয়ে বলল, মা, আমাকে ক্ষমা করে দাও, মা, আমাকে ক্ষমা করে দাও। মা হাসল। মায়েরা যখন হাসে, আসলে তখন তারা প্রচণ্ড ব্যথা লুকায়। রাতে মা রাইহানের হাত ধরে রাখল, কাঁপা কাঁপা কণ্ঠে বলল, বাবা, জানিস তো, তুই যখন ছোট ছিলি আমি তোকে বুকে জড়িয়ে রাত ভোর দোয়া করতাম। আজ মনে হয় আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেছে। তুই মানুষ হয়েছিস বাবা, আমি আর কি চাই। এই কথা বলেই মা চোখ বন্ধ করল, একদম ধীরে, অতি শান্তভাবে। রাইহান বুঝে গেল মা হয়তো শেষবারের মতো ঘুমিয়ে গেছে। সেই মুহূর্তে তার মনে হলো পৃথিবীর সবচেয়ে বড় পাহাড় ভেঙে তার উপর পড়ে গেছে। মা আর নেই, ঘর একই, আলো একই, কিন্তু পৃথিবী আর আগের মতো নেই। মা চলে গেল। দরজার সামনে দাঁড়িয়ে থাকা সেই মা, যে প্রতিদিন দরজায় দাঁড়িয়ে ছেলের ফোনের অপেক্ষা করত, আজ চুপচাপ শুয়ে আছে। মা আর উঠবে না, আর ডাকবে না, বাবা খেয়েছো? আর বলবে না, যা বাবা তোর কাজ আগে।
রায়হান মায়ের মুখে হাত রেখে বলল, “মা, আমি পারিনি, আমি তোমাকে সময় দিতে পারিনি, ক্ষমা করে দিও মা, ক্ষমা করে দিও।” কিন্তু মা তখনও হাসছিল। মায়েরা দুনিয়া থেকে চলে যাবার সময়ও হাসে, কারণ তারা জানে দুঃখ দিলে সন্তান কষ্ট পাবে। সেই রাতটা রায়হান জানালার পাশে বসেছিল, যেখানে তার মা বসত। আজ প্রথমবার সে বুঝল মা কত একা ছিল, মা চুপচাপ কাঁদত, কতটা অপেক্ষায় থাকত। আমার ভাই ও বোনেরা, মা চলে যাবার পর মানুষ যতই সফল হোক, হৃদয়ের এক কোণা ফাঁকা থাকে, যা কোনো কাজ, কোনো টাকা, কোনো মানুষ পূরণ করতে পারে না। মা এর দোয়া, এটাই দুনিয়ার সবচেয়ে শক্তিশালী অস্ত্র। যে সন্তানের জন্য মা রাত ভোর দোয়া করে, তার উপর আল্লাহর রহমত অবশ্যই নাজিল হয়। আর আল্লাহ তাআলা বলেছেন, তোমরা মা বাবার সামনে উফ পর্যন্ত বলো না, নরমভাবে সম্মান করে কথা বলো। সূরা ইসরা, আয়াত নম্বর 23। আজ আমরা ব্যস্ত, ক্যারিয়ার, ফেসবুক, ইউটিউব, মোবাইল সব আছে, কিন্তু মা, মায়ের সাথে 5 মিনিট বসে কথা বলার সময় নাই। যদি মা কাছে থাকে, আজই গিয়ে তার পাশে বসুন, তার হাতে হাত রাখুন, বলুন, “মা, তুমি আমার জন্য দোয়া করো।” যদি মা দূরে থাকে, এখনই ফোন করুন, মায়ের কণ্ঠ শুনুন, এটাই আপনার জান্নাতের রাস্তা। আর যদি মা এই দুনিয়ায় না থাকেন, তাহলে চোখ বন্ধ করে দোয়া করুন, হে আল্লাহ, আমার মাকে ক্ষমা করে দাও, তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। দুনিয়ায় সব সম্পর্ক ভেঙে যায়, স্বামী স্ত্রী আলাদা হয়, বন্ধু দূরে চলে যায়, কিন্তু মা, মা কখনো দূরে যায় না। মা দুনিয়া থেকে চলে গেলেও তার দোয়া সন্তানকে পথ দেখায়। আমার ভাই ও বোনেরা, মা এই শব্দটাই পুরো জান্নাত। মাকে ভালোবাসুন, মাকে সময় দিন, মাকে মূল্য দিন, কারণ এই পৃথিবীতে একমাত্র মানুষ যে নিজের চোখের পানি লুকিয়ে ফেলে, শুধু যেন তোমার চোখে পানি না আসে, সে হলো তোমার মা। চলো, শেষ মুহূর্তে একটা দোয়া করি নিজের জন্য, নিজের মায়ের জন্য।
হে আল্লাহ, আমাদের মায়েদের ক্ষমা করে দিন। যারা জীবিত আছেন তাদের অসুখ, কষ্ট, দুঃখ দূর করে দিন। তাদের জীবনে নূর, বরকত ও শান্তি নাজিল করুন। আর যারা এই দুনিয়া ছেড়ে চলে গেছেন তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। তাদের ওপর আপনার রহমতের দরজা খুলে দিন। ইয়া রব্বুল আলামিন, আল্লাহ পাক আমাদেরকে অকৃতজ্ঞ সন্তান না বানান, আমাদেরকে সেই সন্তান বানান যে মায়ের চোখে আর কখনো পানি না আনে। ইয়া রব্বুল আলামিন, আল্লাহ পাক আমাদের মায়েদের জান্নাতে সর্বোচ্চ মর্যাদা দান করুন। আমিন সুম্মা আমিন। যদি গল্পটা আপনাকে ছুঁয়ে যায়, আপনি যদি এক মুহূর্তের জন্য নিজের মাকে মনে করেন, তাহলে একটা কাজ করুন, এই ভিডিওটা যতদূর সম্ভব শেয়ার করুন। হয়তো আপনার শেয়ারের কারণে কেউ তার মায়ের কাছে ফিরে যাবে, কোনো ছেলে তার মাকে ফোন করবে, কেউ মায়ের চোখের পানি মুছে দেবে। আর মনে রাখবেন, মায়ের জন্য করা প্রতিটি ভালো কাজ আপনার জন্য সদকায়ে জারিয়া।